আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিও তো একটা দুটো যাই আনি, সবই হচ্ছে রান্না। রান্না আসলে কেউ পছন্দ করে কেউ করে না, প্রতিনিয়ত প্রায় সব সেম রান্না হয়ে যায়। তো আসলে জীবনে কীরকম জানেন, থেমে থাকে না জীবনটা। আসলে আমারও জীবনটা থেমে থাকে না, দুঃখ কষ্টে জর্জরিত এই জীবনে কাকে পাবো কাকে না পাবো এরকম ভাবনার মাঝে পেয়ে গেছে একজন মানুষকে। সে মানুষের কোনো ভালো মন্দ বিবেক বুদ্ধি আছে কিনা সে ভালো নিজেই জানে না। তার সবচেয়ে জনপ্রিয়তা হচ্ছে তার মার কাছে তার খ্যাতি, তার মা যা তাকে বলবে সেটাই তার কাছে প্রিয়। বউ বলে যে একটা বস্তু আছে তার জন্য অপেক্ষা করে বা তার চাওয়া পাওয়াকে নিয়ে স্বপ্ন দেখে বা একটা বাচ্চা আছে, এসব নিয়ে তার কোনো আসলে ধারণাই নেই। কিন্তু আমার জীবনটা কেন এরকম হলো আমি নিজেও ভাবি পাই না। যাই হোক, সব মিলিয়েই চিন্তা করি যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি সব কিছু ভালো করে দাও, বাবা মার কথা শুনুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, আমার হকটুকু আমার সন্তানের হকটুকু আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে দিয়ে দাও। কিন্তু দিনের পর দিন একই পরীক্ষা আমি আর নিতে পারতেছি না। আল্লাহ তুমি দয়া করো। এই যে রমজান মাস গেল, আমি কিন্তু আমার স্বামীকে বা আমার সন্তানের বাবাকে একটা দিনের জন্য কাছে পাইনি, সে ঢাকায় চলে গেছে মায়ের কথা শুনে। এই যে একটা জীবনে যে আমার চিন্তা ভাবনা দুঃখ দুর্দশা, আসলে এসব নিয়ে কি একটা মেয়ে ভালোভাবে থাকতে পারে? তারপরেও আমি আমার জীবন ভালোভাবে চালানোর চেষ্টা করি, তোমাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য প্রতিনিয়ত রান্না করি বা আশেপাশে ঝোড়ঝাড় জঙ্গল সবুজ প্রকৃতির কাছে গিয়ে তোমাদের জন্য ভিডিও মেক করি। তো এই জীবনটা আসলেই খুব সাংঘাতিক একটা কষ্টকর জীবন। রান্নাবান্নার ফাঁকে আসলে তোমাদের সাথে টুকিটাকি কয়েকটা কথা শেয়ার করলাম। রান্না করতে করতে কি দেখো দুর্ভাগ্য, আজান টাইম হয়ে গেল, ইফতারের সময় হয়ে গেছে। তো আমি ঘরে গিয়ে চট করে একটু সাদা মুড়ি আর সাথে একটু জিলাপির টুকরা নিয়ে ইফতারটা সেরে ফেললাম। আমি তো তাও সাদা মুড়ি বা একটু জিলাপি দিয়ে ইফতার করতে পারলাম। রাস্তাঘাটে পথে ঘাটে হয়তো আরও কত লোকজন আছে, তারা এইটুকু পায় না, শুধু পানি দিয়ে ইফতার করে নেয়। তো আমি ইফতারটা করে পরিতৃপ্তির সাথে ভাবতেছিলাম যে অন্ধকার যখন নেমে আসছে চুলার পাড়েই খায় নি, তরকারিটাও আমার রান্না হয়ে যাবে। তো তরকারিটা আমি আলু বেগুন আর মাছ টমেটো দিয়ে রান্না করেছিলাম। অনেকদিন এরকম তরকারি খাইনি, প্রায় মাসখানেক পরে আমি হচ্ছে আলু বেগুন টমেটো দিয়ে তরকারিটা রান্না করলাম। তা মনে হলো যে অনেক টেস্ট হবে, গরিবের স্বাদ তো থাকে মনে মনে, তাই না? তো যাই হোক, সব মিলিয়েই আলহামদুলিল্লাহ আমার তরকারিটা খুব সুন্দর হয়েছিল।
আর তোমাদেরকে কালারটা তো দেখিয়েই দিলাম। তো ইফতারটাও নিলাম ফাঁকে, আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন এখান থেকে উঠে আল্লাহর রাস্তায় নামাজ কালামটা পড়ে নিব। যতই কিছু করে না কেন আল্লাহর ইবাদত আমাদেরকে করতেই হবে, এটা ভুলে গেলে চলবে না। তো আমার ক্ষেত্রেও আসলে ব্যতিক্রম নয়, আমি টুকিটাকি যতটুকু সময় পারি আল্লাহকে দেওয়ার জন্য চেষ্টা করি যে আল্লাহ আমি যা কিছু করি না কেন তুমি আমার পাশে থাকো আর আমার জীবনটাকে সহজ করে দাও, সমস্ত দুঃখকে হাসি মুখে মেনে নেওয়ার তৌফিক দান করো। এসব ভেবে ভেবেই আসলে আমি বেঁচে থাকার প্রেরণা পাই, তার জন্য ভিডিও করি, তোমাদের সামনে একটু আসি। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালোবেসে পাশে থাকবে সবাই। খোদা হাফেজ।